ওনারা কিন্তু পাশেই আছে। বাংলাদেশে যে মাত্র দুইটা ম্যাচ খেললো, দুইটাই হারলো, এ সম্পর্কে আপনি কি বলেন?
মাটি খেলার অভিজ্ঞতা কমই আছে, তো খাটে খাটে আমি একশো একশো খেলতে পারি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বাংলাদেশে যে মাত্র দুইটা ম্যাচ খেললো, দুইটাই হারলো, এ সম্পর্কে আপনি কি বলেন?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ আপন ভাই, আপনি যে মাঠে খেলা তো গাছের নিচে নিচে খেলেন, এ সম্পর্কে আপনি কি বলবেন?
হে বেটা কি কস, আমার মানুষ থাকবো বেটা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওই এত চেতেন না যে আপনার উচ্চ ডায়াবেটিস, এত ডায়াবেটিস হলে আপনি স্টুপ করতে পারেন।
আরে কি ক, পাগল নাকি এটা?
এই যে দুইটা ম্যাচ খেলা হলো, একটা ম্যাচ জিততে পারছেন আপনাদের টিম, এই যে এখন কি আপনি কাপ কি নিতে পারবেন?
এই বছর নিতে না পারলে সামনে বছর নেওয়ার চেষ্টা করবো, সামনে বছর যদি না হো তারপরের বছর দিয়ে আনার চেষ্টা করবো। আমার মাটি খেলার অভিজ্ঞতা কমই আছে, তো খাটে খাটে আমি একশো একশো খেলতে পারি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে সোনা।
সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন আমরা বাংলাদেশের চেয়ারম্যান পাপন ভাইয়ের কাছ থেকে ছিলাম। বিরাট সম্মান অসম্মান করে আমাদেরকে পাঠিয়ে দিছে। সে নাকি মাঠে কমই খেলতে পারে, খাটে নাকি বেশি খেলতে পারে। এখন আর কি বলবো, আসেন এখন আমরা বাংলাদেশের সুনাম ধন্য, অসম্মানের কিছু কারণই নাই, যার খালি সুনাম, পাশে বদনাম সামনেও বদনাম, সাইডে দাঁড়িয়ে সুনাম, তার কাছে আমরা চলে যাব লিটন দাস, তার কাছে চলে যাব লিটন দাসের কাছে। হ্যাঁ লিটন ভাই, এক মিনিট আপনার সাথে কথা বলা যাবে?
বলা যাবে।
লিটন ভাই।
হ্যাঁ ভাই বলেন।
আপনারা যে দুইটা ম্যাচ খেললেন, দুইটা ম্যাচের মধ্যেও আপনি একটি ম্যাচও একটি রান করতে পারেননি, এটার কাহিনী কি?
হ্যাঁ, এটা আমি ইচ্ছাকৃতভাবে করছি না, কারণ আমাদেরও তো ছোট ছোট প্লেয়াররা আছে, তাদেরকে একটু চান্স দিতে হয়। তাছাড়া তো বাংলাদেশ ছোট দল, যুক্তরাষ্ট্রের কাছে হারি।
আপনারা আগামীতে কি ভাবতেছেন?
হ্যাঁ ভাই, আমরা আগামীতে ভাবতেছি ভালো খেলবো।
তাহলে এবার খেলবেন না?
এবার দেখি। আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন আমরা সবার সাথে দেখা করছি। ওনারা কিন্তু কি যে বলছে আমি কিছুই বুঝি না, বাসাল। আপনারা সবাইকে স্বাগতম। আবার আমি বলছি সুপ্রিয় দর্শক, সোনা বাংলা টিভিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে বলে দেবেন।